চোদ্দ মাসের মাথায় আমাদের সামনে সবচেয়ে বড় এজেন্ডা জাতি নির্বাচন তখন বিএনপি তো ম্যাচরিটি পরিচয় দিয়েছিল অনেক দূরদর্শী সেই জন্য জানি না এইসব বুঝে শুনে পড়েছিল কিনা শ্রীলঙ্কা কিংবা নেপাল তো কোনো সংসার করেনি ভোট হয়েছে শ্রীলঙ্কা আমাদের থেকে চাল ধার নিয়েছিল কত অভাবে পড়ে গিয়েছিল

আমি মনে করি কৌশলায় কেউ করে সাক্ষি কেউ করে আপনাদের কেউ করে প্রশ্ন করে ভাই ভোট হবে তো এটা কোন ধরনের কথা চার মাস পরে ভোট এখনো যদি মানুষ সন্দেহের মধ্যে থাকে

আপনার নিউজ বাম পাশে ছাপা হিসেবে আমি আপনার সরাসরি ছাত্র আমি পড়াশোনা নিউজের ছাত্র করিয়েছেন সরাসরি আর শিক্ষক হিসেবে আমি রেমা সভায় মানি সব আমি তাকে মানি বিশ্বাস করবো মানুষ বিশ্বাস করবে

এই মাসের পনেরো তারিখ পর্যন্ত আছে এই কমিশনের মেয়াদ দুই তারিখে অনুষ্ঠানে ফিরবেন এর মধ্যে ভেতরে ভেতরে কথাবার্তা চলছে কি করে একটা জায়গায় আসা যায়